বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় আল্লাহ পাকের নামে শুরু করিলাম। এখন আছি গোলাপনগর বাজারে। এই যে আমার এক বন্ধু মাহবুবুল আলম বুলবুল, আর এই যে রতন। রতনের বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এই যে শেভ করে, হ্যাঁ, মনে হয় এই চলের মধ্যে পিঁপড়ি হাঁটিয়ে যাচ্ছে, এ বুঝতেই পারবে না। হ্যাঁ, সেটা দশ মিনিট লাগুক পনেরো মিনিট লাগুক, এটা কোনো ব্যাপার না। যে একবার শেভ করেছে তার আবার রতনের কাছে শেভ করতে আসবে। কারণ আছে শেভ করবে কর্কশ শব্দ হবে, এরম লাগবে, মনে হবে যে পিঁপড়ি হাঁটিয়ে যাচ্ছে। হ্যাঁ, তে এই রতন দা একসাথে লেখাপড়া করেছি, এখন একটা মহৎ কর্মই করছে। হ্যাঁ, আমরা ইঞ্জিনিয়ার হয়েছি, কালের খোঁচা দিয়ে অনেক কিছুই করেছি, তে সেই তুলনায় এরাই মহৎ। এরাই যদিও সে ধর্ম অন্য, কিন্তু ধর্ম হলেও কর্ম ভালো। এর হয়তো আল্লাহ পাকের কাছেও তারা হয়তো বলে ভগবান, কিন্তু বিচার তার কি হবে এটা বলা মুশকিল। আল্লাহ পাক ওই আল্লাহ পাকের কাছে ডাক্তার, ইঞ্জিনিয়ার, কালির বিদ্যার কোনো মূল্য নাই। কালির বিদ্যা একটা খুব একটা ভালো জিনিসও না। হ্যাঁ, এক সময় ওই চোদ্দশো বছর আগে কালির বিদ্যার কোনো ইয়ে ছিল না, সম্রাট আকবরের সময়ই ছিল না। সম্রাট আকবর ও কোনো জিনিস পড়তক না, রাজা বাদশারা চিঠি আসলে পড়তক না, নিজেও লিখতক না, বলতো এই খালি একটা সই দিত, সই দিতে গেলেও কলম ভাঙিয়ে ফেলত। তার মানে যে সে সই দিতে পারতক না, বই পুস্তক পড়তে পারতক না তা না, সবই পারত। ওটা লজ্জার বিষয় ছিল। আরে লেখাপড়া করবে পাগল ছাগল যারা ভব ঘুরে, এই এইটা লেখাপড়ার মূল্য ছিল না। তখন ছিল কি, যে যুদ্ধ করতে পারবে, শক্তি, সাহস, এই মানুষের মূল্য ছিল দামি। হ্যাঁ, কিন্তু কালের বিবর্তনে এখন এই চলে এসে কালের বিদ্যা। কালের বিদ্যা হলে এই কলমের খোঁচা দিয়ে অনেক টাকা ইনকাম করা যায়, কিন্তু আগে ছিল না। এই কালের বিদ্যা লোকের এই সুযোগ ছিল না। যুগের পরিবর্তন, কালের বিদ্যা যে খুব একটা ভালো, কালের বিদ্যা ই করলে মানুষের অহংকার বেড়ে যায়, গর্ব হয় যে আমি শিক্ষিত। এই গর্ব আল্লাহর কাছ, আল্লাহ নারাজ হয়ে যায়, আল্লাহ পাক দিল না। এই যে বক বক এখন শুরু করলাম এই মহবল কবিক দেখানোর জন্য, এখন একটা কিছু তো বলতে হবে, এই শুরুই করতে পারলাম না, এর ভিতরে তো ভিডিও দীর্ঘায়িত হয়ে যাচ্ছে, ও আবার এই যে ছাড়াও সমস্যা হবে, তারপরে একটু বলতেই হবে আমার কালীর বিদ্যা যে কি ভয়াবহ, আমিও ভুল করেছি। এই কালের বিদ্যা শিখে যে কি যন্ত্রণা আছে, না পারি কায়িক শ্রম দিতে, নাই চাকরি নাই ব্যবসা, এখন কি করব? এই কালের বিদ্যার কারণে এখন কিছু করতে পারছি না। এই ভয় ভয় এক ব্যাপার, এই কালের বিদ্যার এমন কোনো ই নাই, বদমাইশি বিদ্যা, এটা খালি টাকা কিভাবে ইনকাম করা যায় তাই। আর একটা মানুষ যেরকম শিক্ষক দেখলে ওরে বাবারে শিক্ষক, বিরাট কিছু, কিন্তু না, আল্লাহ পাকের কাছে শিক্ষক, ডাক্তার, ইঞ্জিনিয়ার কিছুই না, সব সমান। বরং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে ওই হাত সবচেয়ে উত্তম যে হাত দিয়ে কায়িক শ্রম করে জীবিকা নির্বাহ করে। তার মানে ডেলি লেবার, ইট ইট কাটা শ্রমিক, এই রতন দা খুর খুরপি চুল কাটাচ্ছে, এই এই জীবিকাটা উত্তম জীবিকা, এক সম্মান দেওয়া উচিত। কিন্তু এই সমাজে এক সম্মান দেবে, বলবে লাফিস, হ্যাঁ ও লেবার, শিক্ষককে সবাই সালাম দেবে, কি করবে। কিন্তু হ্যাঁ, ওই সালামের যোগ্য ছিল আগে, কি কারণে পয়সা নিত না, এ তো বেতন দিচ্ছে সরকার, এক বেতন দিচ্ছে, টাকা দিচ্ছে, এটাও একটা পেশা। এটা যেরকম একটা ওই কয়েল ফ্যাক্টরিতে কাজ করে একটা মহিলা, এটাও একটা পেশা, শিক্ষকতা। এই বরং কয়েল ফ্যাক্টরিতে কাজ করা কঠিন, শিক্ষকতা করা কঠিন না, কারণ ওই লেখাপড়া শিখেছে, ও ওর এমন কোনো কঠিন কাজ না, এমন কোনো মহৎ কাজ না। কিন্তু আমার সমাজ ওইটি মহৎ ভাবে, এটা মহতের কিছু নাই। হ্যাঁ, আমার জ্ঞানে আমার ভুল থাকতে পারে, এটা হয়তো এদানিং অবশ্য আমি অনেকটা পা কথাবার্তা শুনি অনেকে বলে পাগল, তে এটা নিয়ম। এই যখন যখন ওই ওই হচ্ছে আইনস্টাইন বা অনেক বিজ্ঞানী, বড় বড় বিজ্ঞানী, তাদের মানুষ পাগলই বলেছে। একটা যখন বলছে সূর্য পৃথিবী পৃথিবীও ঘুরে সূর্যের ভিতরে, তখন তাকে পাগলই বলছে, কি এত বড় পৃথিবী আবার ঘুরে, হ্যাঁ হ্যাঁ পাগল বলেছে। হ্যাঁ, তো এটা কিন্তু পরবর্তীতে প্রমাণ হয়েছে না পৃথিবী ঘুরে। হ্যাঁ, এবং এই অনেকে এই সক্রেটিস তাকে বিষ পান প্রয়োগে হত্যা করেছে, এই সমাজ রাষ্ট্র সত্য বলেছে। তে এটা যুগে যুগে হয় আসছে, আগেও হয়েছে, এখনও হয়, এখনও যে হয় না তা না, এখনও অনেক মানুষের ফাঁসি হয়েছে, কিন্তু আবার অনেক ই করে রাষ্ট্রের ক্ষতি করে তারা ফাঁক ফোঁকে বেড়ে যাচ্ছে, কিছুই হচ্ছে না, কিন্তু অনেক ভালো মানুষেরও হয়ে গেছে। যাই হোক, এই বিচার, শেষ বিচার একটা আছে আল্লাহ পাকের কাছে আছে, তবে দুনিয়াতেও বিচার আছে আল্লাহ পাকের, যে নাই তা না। অনেকের অনেক টাকা আছে, ঘুমায় না, ঘুমের ওষুধ খায়, অনেক টাকা আছে, গোস্ত আছে, ফ্রিজ ভরা মাছ মাংস, আল্লাহ পাক তার খাওয়া বন্ধ করে দিতে। কি হয়েছে? ডায়াবেটিস, বুকে ব্যথা, হাটে ব্যথা, লে ঠেলা, ওষুধই লাগে তার দুইশো টাকার ওষুধই খা, তার ভাত খাওয়া লাগবে না। তার এই যে কোঠা লেছে আল্লাহ পাক, যে তুই ওই টাকা লিই খা। আরে মুখে বলে মরে যাবো মরে যাবো, এই সত্তর বছর বয়স আছে, দোতলা বাড়ি হয়েছে, আবার তিনতলা করে। তুই যদি মরেই যাবি তাহলে দোতলা হয়েছে ওই যথেষ্ট, থাকার লোকজনও নাই, কিচ্ছু নাই, আবার তিনতলা করিস কেন? এটা কি অন্তরের কথা? আল্লাহ পাক কি মুখের কথা শুনবে না অন্তরের কথা শুনবে? এই রতন বল, তোর ধর্মে কি বলে? হ্যাঁ, কথা কি ভুল বললাম?
তে যাই হোক, এই বলার শেষ নাই, কথা শেষ নাই, এই কিন্তু শোনার লোকেরই অভাব, মানুষের সময়ের দাম আছে, ই আছে।
সোনার লোকের অভাব, ঠিকই বলেছে, সোনার লোকের অভাব।
এখন মানুষ ব্যস্ত যুগের সাথে, এই বকবকানি কিটা শুনে, হ্যাঁ পাগলের বকবকানি। তে চুল এই যে রাখছি, ও এর আগে অত্যাচার চলতো, আর চুল কাটবো না, পাগলই হয়ে যায় ভালো।
এখন এসব কথা তুই বলতে গেলে, বুঝছিস, এসব কথা তুই বলতে গেলে তো বলবে যে এ দরকারের সার্টিফিকেট।
পাগল হতে পারলে সুবিধা, পাগলের কোনো টেনশন নাই। হ্যাঁ এখন বাস আল্লাহ ভরসা। যাই হোক, এ রাখি, আল্লাহ হাফেজ।